এ শালার মুখের খুব বার, তোর মুখ কিন্তু আমি এখনো ঠিক রাখিছি, এবার কিন্তু কিল মেরেই দিবা না।
গায়ে হাত দিয়ে দেখ।
তোর পাতি মোস্তানের গোষ্ঠী আগে থাপিয়ে নেই।
না ভাই, ওই সমস্যা নাই, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, কয়জন ছেলে লাগবে? কয়জন? আচ্ছা, আমি 4-5টা টনে চলে আসবানি। না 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 ভাই, সমস্যা নাই, সমস্যা নাই। আরে ভাই, প্রোগ্রাম ঠিকঠাক মতো হয়ে যাবে, সমস্যা নাই। আমি 4-5 জন নিয়ে 4-5টা টনে চলে আসবানি। কি কস?
হ্যাঁ ভাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে, রাখেন আপনি, রাখেন। এই তোরা কি চা খাবি নাকি?
চলেন ভাই, জনপ্রতি এক কাপ করে চা।
এই তোরা চা খাবি না? এই দোকানদার, ওইখানে দুজনের দুই কাপ চা দাও, আর আমার একটা ব্যঞ্জন সিগারেট দাও, আর আমার খাতায় লিখে রাখো বাকিটা।
ভাই চা দিতে পারবো, কিন্তু সিগারেট তো বাকি দেওয়া যাবে না, দাম বাড়ছে তো।
কি কি করলি তুই? আমার বাকি দিবি না মানে? তুই চিনিস আমি কিরা? ভাই বুড়া, তুই এত বড় সাহস, তুই আমার বাকি দিবি না?
না ভাই, চা বাকি দেবো কিন্তু সিগারেট বাকি দেবো না ভাই। এতদিন যা করছি করছি এটা ভুলে যান, আর নতুন জীবন শুরু হয়েছে ভাই, বোঝেন না? সিগারেটের প্রতি 2 টাকা করে বাড়ছে ভাই, বুঝতেছে না তো, শয়তানি করে না।
ও কার কি কয়? এই তোর দোকান বন্ধ আজকে, তোর দোকান করা লাগবি না। এই মালপাতি বন্ধ কর, দোকান টোকান স্টপ, দোকান বন্ধ। তোর আজকেই দোকান আমি বন্ধ করে ফেলা দেবো। তোর দেখা দোকান মোকান করতে পারবি না তুই, তোর দোকান বাদ।
হ্যাঁ ভাই, ধোয়ানো দিনের সময় তো আপনার আব্বা আমার 5 লাখ টাকা দিছিল, তারপর দোকান যাইছেন দেখ পানি কি করে।
এই তুই কার কি করলি? তুই কার কি করলি? তুই আমার চেনস? তুই জানোস না ওই রাজবাড়ী জেলায় যত বড় বড় মাথা আছে ওই সবগুলোর সাথে আমার লিঙ্ক আছে, তুই জানিস না?
হ্যাঁ ভাই, ওই তামুক টামুক বেচলে পারে একটু সবার সাথেই ভালো লিঙ্ক থাকে, বোঝেন নাই?
না, আর সম্ভবই না, তোর এই দোকান এখানে করা আর সম্ভব না। তোর দোকান আমি বিকালের ভিতরে উঠাই দেবো।
হ্যাঁ, কত বালছির এবার তো দেখলামই, আইসো আমার কাছে, দেখ পানি কি করো।
ও ভাই, অত কথা বাদ দে, একটা সিগারেট দে ভাই, দে।
না, সিগারেট বাকি দিতে পারবো না, যা তো ভাই, যা, কাস্টমার আসবে, যা যা যা।
এই পোলাপানের সামনে মানে ইজ্জত থাকবে না। এই তোরা যা, তোরা যা, তোরা চলে যা। এখন মনে কর দোকানে মার্ডার হবি, তোরা চলে যা, তোদের নামে যাতে মামলা না হয়, তোরা চলে যা। এই ওই দোকানের পিছনে চল, তোর সাথে আমার ইমার্জেন্সি কথা আছে। এই দোকানদার আয়। তোর যে এখন কি করবো দেখি তো, আশেপাশে কেউ আছে টাছে নাকি এলাকায়, নাহলে আবার সম্মান কমে যাবে আমার। ও ভাই, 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 আমার একটা সিগারেট দে ভাই, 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 দে ভাই।
মান সম্মান খাইছিস। আরে না, কোনো মতেই দোয়া যাবি না।
আরে ভাই ভাই আমি পা ছাড়বো না ভাই।
আরে তুই বুঝতেছিস না, কোনোভাবেই দোয়া যাবি না।
ভাই ভাই সকালবেলা বাড়িতে ভাত খাইছি বুঝোস না, এ পর্যন্ত একটা টনিকও পড়ে নাই। ভাই দে ভাই দে দে, একটা বিড়ি হলেও দে।
আচ্ছা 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 আচ্ছা, ক কি বিড়ি নিবি ক।
ভাই তুই জানোস আমি কি সিগারেট খাই, ওই একটা ব্যঞ্জনই দে।
শালা ব্যঞ্জন না,
এত কষ্ট মেনে নেওয়া যায়।
শালা ব্যঞ্জন খাবে না, শালা তোর পকেটে ডার্বি খালি টাকা নাই, ব্যঞ্জন খাবি তোর প্রাইম তাহলে তো আমি বাইরে রাখতাম। আচ্ছা রে যা, দোকানদার ডার্বি কিনে খাগে যা।
যাক আশেপাশে কেউ নাই, ওই এলাকায় পাতি মুস্তানি করবার গেলি পারে দুই সাইডে থাপড় থাপড় খাওয়া লাগে, ফেক না বিড়ি তো পাইছি।
বুঝছিস রাফি, এলাকা দিয়ে চাঁদা উঠেবো বুঝছিস, ভাবতেছি যেসব দোকান পাশে আছে সব যাচ্ছে চাঁদা উঠেবো আজকের থেকে।
হ্যাঁ
আর দোকান পাশের সামনে যদি কোনো রিক্সা ভ্যান থাকে তাহলে ওইকে বাইরে উঠে দেবো। প্রয়োজন একটা গ্যাঞ্জাম করবো, গ্যাঞ্জাম আজকে একটা করাই লাগবে বুঝছিস।
করাই লাগবে এটা।
ওই দেখ একটা রিক্সা খাওয়া হয়েছে, চল খাইছি আজকে রিক্সাওয়ালা।
চল। শালারা ভাড়া পাইলাম না রে, সকালবেলা কে যাবো ওর সাথে ঝগড়া করে আসলাম, এখন কি ভাড়া আর পাবো? যেইটু বসে দেই আল্লাহ ভরসা যদি পাই।
প্রথমত তুই এলাকায় ঢুকছিস কোনো পারমিশন নেস নাই, এটাও তো সবচেয়ে বড় ফল্ট। তারপর তুই দেখার আগে হলো নাইমে দাঁড়াবি, নামস নাই, সালামটা বন্ধক দেশ নাই, আবার বেটা বসে আছিস, নাম বেটা গাইতে নাম নাম। চল গ্যাপে চল, তোর সাথে মেলা পার্সোনাল কথা আছে, চল। কিরে তোর আমি রিক্সা হরাবের করলাম, তুই আমার কথার কোনো রেসপন্স করলি না। আর দেখলি সালামটা তো দিবি, সালামটাও দিলি না। এ ভাই চল, আমার কি তোর বুধাই?
তুই কার গাছ দিলি? তুই চেনস আমার?
আরে ভাই তুই কি করলি? শালা করলো কি রে? এ তুই খারাই জায়গা, গ্যাঞ্জাম লাগে গেছে কোনে তোরা? তাড়াতাড়ি মেশিন পাতি যা আছে সব নিয়ে আয়। আরে গ্যাঞ্জাম লেগে গেছে এই জায়গা, তাড়াতাড়ি নিয়ে আয়। তুই তুই মারছিস না আমার? খারা এই জায়গা খালি, তো সাহস থাকলে তুই আটা মাইরে দেখা আমার, খারা তুই এই জায়গা।
ও এই কথা, মেলা দিন পাতি মুস্তান মারি না,
আরে তুই কি করলি? তুই আমার আবার গায়ে হাত দিলি? তুই আমার চেনস? তোর সাহস থাকলে তুই আর একটা গায়ে হাত দিয়ে দেখ।
তোর পাতি মুস্তানের গোষ্ঠী আগে থাপিয়ে নেই।
ওই কালকে ওই তো বড় ভাইয়ের প্রোগ্রাম আছে, ইসে যেতে হবে ওরাকান্দা। তা তুই আর তোর যত বন্ধু বান্ধব আছে, ওই ভাই ব্রাদার আছে সব এলাকার, সব নিয়ে কিন্তু চলে আসিস। সেখান থেকে আমরা মিনিমাম 10টা তো যাবো, ঠিক আছে?
ভাই আমার তো একটু সমস্যা, আমি প্রোগ্রাম টোগ্রামে যাইতে পারবাম না।
তুই কার কি কস? তুই আমার মুখের সামনে না করে দিস তোর কাজ আছে, তোর কিসের কাজ আছে? বাট আমার উপর কোনো কাজ আছে রে তোর? কালকে দুপুর 1টার মধ্যে আমি তোরে চাই এই সুমন কাকার দোকানে। তুই যদি না দাঁড়ায় থাকোস তোর বাড়ির থেকে উঠে নিয়ে আসবো, আমি কয়ে দিলাম।
ও ভাই আমি যাতাম ভাই, যাতাম। আব্বা আজকে খেতে যাই নাই তো, তাই আমার খেতে বসা লাগবে আজকে, নাহলে আমি শিওর যেতাম ভাই, বুঝছেন?
এই তুই কারে কিসের কাজের সুতা দেখাস? আর গ্যাঞ্জাম এলাকায় ঠাপাবেন না তখন ডাকিস। আরে ওই যে তোর ওই যে গ্যাঞ্জামে যে বড় ভাই ডাক দিছিলাম না, সেই ভাইয়ের প্রোগ্রাম আমার হে সকাল থেকে ফোন দিতেছে আর বলতেছে যে 10 অটো মিনিমাম তো নিয়েই যাওয়া লাগবে, নাহলে এলাকায় যাবার গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করবি, এগুলোর শেল্টার দিবে কিনা ওই ভাই না থাকলে।
ও ভাই আমি যথেষ্ট পরিমাণ যাওয়ার চেষ্টা করবো ভাই, তুমি টেনশন করো না, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, তুই কিন্তু কালকে আসবি। এই বড় ভাই ফোন দিছে, তুই কিন্তু কালকে চলে আসিস। হ্যাঁ ভাই, ভাই সমস্যা নাই, লোক আমি 10 অটো ম্যানেজ করে ভাড়াই দিছি ভাই, টেনশন করেন না আপনি কোনো, কালকে চলে আসবেনি ভাই। আরে শালার বড় ভাই ফোন দিছেন। ভাই ভাই এই তো ভাই, এই তো, হ্যাঁ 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 ভাই, এই যে ভাই, এই যে অটো দুটো দাঁড় করে রাখছি ভাই, অটো দুটো দাঁড় করে রাখছি, আর আটটা আসতেছে ভাই। হ্যাঁ আমি সবাই ফোন দিয়েছি, আমরা সবাই জায়গা আছে ভাই, অটো আসলে চলে যাবো ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ওলা পান প্রোগ্রাম টোগ্রামের কথা মনেই থাকে না। এই শালা ইয়ামিন গেল কোন জায়গা? এই বেটা তুই কোন জায়গা? এখন তো একটা লোক আসে নাই। বড় ভাই আমার এই পর্যন্ত 5 বার ফোন দিছে। কো তুই ঈদগার সামনে, আমি নিজেও তো ঈদগার সামনে দাঁড়ায় আছি। ভিতরে আয়, ভিতরে আয়, ফার্স্ট আয়, ফার্স্ট আয়, মাথা নষ্ট, ফার্স্ট আয়। আর ওই প্রান্ত কো, প্রান্ত, ও শালার তো কোনো কামই পাওয়া যায় না। হ্যাঁ ওরও নিয়ে আয়, ওরও নিয়ে আয়, ফার্স্ট নিয়ে আয়, ফার্স্ট নিয়ে আয়।
ভাই কামটা তো ঘটে গেছে।
হ্যাঁ কি আবার অকারেন্স হইছে?
ভাই আপনার কাছে আসতেছিলাম, আসার সময় আবার রাফির সাথে দেখা হইলো, রাফি আবার কইলো যে প্রান্ত ভাই নাকি রিক্সাওয়ালার সাথে থাপ খেয়ে গেছে।
ওই শালা কোনো কামেরই না, শালা যার তার সাথে গ্যাঞ্জাম বাঁধাবি আর মাইর দর খায় আসবি। শালা এক ছেলেটা ফাউল লোক, ওর এই রাজনীতি পদের লাথি দিয়ে বাইরে দেওয়া উচিত, কারণ এই শালা কোনো কামেরই না। ওর মনে কর যে সকালবেলা কইছি যে পোলাপান সবার কয়া দিবি, ও শালা কারো কাছে কয় নাই, যা রিক্সাতে গ্যাঞ্জাম বাধা দিছে। ওই শালা রাজনীতি দলের লাথি দিয়ে বাইকে দেওয়া উচিত। তুই কি কস?
ভাই খালি ওই দিক দেন কে, নিজেরটাও দেখেন। সকালবেলা কিন্তু একটা বিড়ির জন্য দোকানদারের পাও ধরছিলেন, ওইটাও কিন্তু শুনছি।
ও আসলে ওটা এই দোকান তোরা তো জানা লাগবি কে, লোক গুছা বেটা। ভাই ফোন দেখছিস, আবারও ভাই ফোন দিছে। ভাই ভাই এই তো ভাই পাঁচটা তো চলে আসছে ভাই, আর পাঁচটা আসলে বেরোবো ভাই, বেরোবো। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ এই তো ভাই চলে আইছি, চলে আইছি। ফার্স্ট দা আপনার না ভাই, আপনার না, ওই কইলাম চলে আইছি আমরা। এই আর পাঁচটা তো আসতেছে, আমি ফোন দিচ্ছি আর অটোলার আমি আসতেছি ভাই, আসতেছি ভাই। দেখ আবার ফোন দিছে
ধরেন দেন কি কয়।
ভাই। ভাই এই তো ভাই আটটা অটো আইছে ভাই, আর দুইটা বাকি আছে ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ আর দুইটা আসলেই ভাই আমরা সবাই ভাই অটোতে ভাই, অটোতে ভাই ভাই এই ভাই ছাড়বো ভাই, ছাড়বো, এখনই ছাড়বো, এখনই ছাড়বো। প্রান্ত কো
ফোন তো দিছিলামই,
দাঁড়াটা ফোন this.
দেন।
এই শালা তুই কোথায়? এই শালা ভাই খালি বারে বারে ফোন দিচ্ছে, তুই আসিস না কেন শালা? আরে ভাই একটা অটোও নাই রাজাপুরি, তুই কার কার কইছিস? এদিকে আয়। আমি রাজাপুরের এক কোনায় আছি, সিপাই আয়।
এই কোনটা উঠবো, কোন গাড়িতে উঠবো? গাড়ি কো? জানলার পাশে তোর সিটটা কইছিলাম, সিট রাখছিস তো? কোন গাড়িতে উঠবো আমি?
জানলার পাশে সিট তোমার বাপ লাগাইছে অটোতে।
ওই আসলে BMW Mercedes চড়ার অভ্যেস তো, তাই এই জানলার সাইডে সিট খোঁজা লাগে সবসময়।
হ্যাঁ তুমি তো বিরাট বড় বালেস্টার, তোমার আব্বার পাঁচখান ছয়খান করে রোলস রয়েস মার্সিডিজ আছে না?
না ওই আচ্ছা বাদ দে, ওই চল প্রোগ্রামে যাই। তুই কি কারো কষ্ট নাই লোক আর?
এই শালা লোক কার কর কথা, আমার না তোর? তোর আমি সকালবেলা ফোন দিছি, ফোন দিয়ে কইছি যে যতগুলো লোক পোলাপান পারস তুই কয়া রাখবি, যা ক্ষয় খরচ হয় আমি দেবো। আর শালা তুমি সকালবেলা লোক না কয়া তুমি কি সব রিক্সাওয়ালা থাপা থাপি বাজাবেন? ওকে আমার কাছে কয় নাই?
আরে ভাই রিক্সাওয়ালার কি মাইডা যে দিছি রে ভাই, ও শালা খালি বেশি বোঝে। ভাই রে, ওর বাপ দাদার নাম ভুলে দিছি।
ও ভাই তুই মনে হয় আমার চেনোস নাই, গলায় কিন্তু গামছাটা দিলেই তোর সকালের কথা মনে পড়ে যাবে।
আরে শালা, এই শালা এই জায়গা কে রে, তো সিন বেরিয়ে পাই নাই। সকাল সকাল বন্ধু মানা করছিল স্টিক খাইস না খাইস না, তাও যে কিসের জন্য খালাম বাল, এখন মানুষজনই চিনতেছি না, ইজ্জতটা গেল রে।
C C C C C C C C, ছোট ভাই বিরাদার দেখলি পারেই সালাম, আর তুই তাগের সাথে যা জ্ঞানজাম করস, লজ্জা করে না? অত কথা বাদ দে, এখন জাগের জাগের কইছে আর আমি জাগের জাগের কইছি, তারা তো একটাও আসে নাই। এই শালাগের বিপদ আপদে আইগেই লস। চল কোন জায়গা আছে নিউজ লাগা ধরে নিয়ে আসি সবটির, চল আয় আমার সাথে।
বালের প্রোগ্রামের জন্য ফোন দেয় প্রতিদিন, নিত্য নিত্য প্রোগ্রামের জন্য ফোন দেয়। প্রোগ্রামে গেলে কিছু খাওয়ায় না, আবার প্রোগ্রাম করে। ওদের বালের প্রোগ্রামে যাবো না। আয় আজকে আমি মাল আনছি, খাই সেরা মাল এটা।
বাল 3 দিন ধরে বেটা প্রোগ্রামে যায়, একটা টাকা খাওয়াই নাই। যখনই কই যে টাকা খাওয়াবেন না ভাই, তখন কয়, তুই তো আমার কাছে ছোট ভাই, আমার বালের ভাই। এসে বলে মালটা বানা, মালটা খাই, শান্তি হবে না।
হ্যালো ভাই,
পথ তোর দেবো।
যেহেতু আমার পথ গেছে সেহেতু এলাকায় কোনো মাদক চলবি না। আচ্ছা।